আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী সারা জীবন কখনো মাটি স্পর্শ করে না? সুইফট বার্ড, ঈগল, চড়ুই, হামিংবার্ড। সঠিক উত্তরটি হবে সুইফট বার্ড। কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি লাগে? স্টারফিশ, জেলিফিশ, স্টেবিয়া, স্যালমন। উত্তরটি হবে স্টেবিয়া। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? নেপাল, ব্রিটেন, মালদ্বীপ, ভুটান। উত্তরটি হবে ভুটান। পৃথিবীর সবথেকে সুখী প্রাণী কাকে বলা হয়? খরগোশ, কুয়োকা, বিড়াল, হায়না। সঠিক উত্তরটি হবে কুয়োকা। হিন্দুদের কোন মেলা মহাকাশ থেকে দেখা যায়? রাসমেলা, রথযাত্রা, পৌষ মেলা, কুম্ভ মেলা। সঠিক উত্তরটি হবে কুম্ভ মেলা। কোন দেশে 73 দিন পর্যন্ত সূর্য ডুবে না? মালদ্বীপ, ফিনল্যান্ড, ইরান, মিশর। উত্তরটি হবে ফিনল্যান্ড। কোন দেশে নদী নেই? জাপান, সৌদি আরব, ভুটান, মালদ্বীপ। সঠিক উত্তরটি হলো সৌদি আরব। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয়? কচ্ছপ, মাছি, ব্যাঙ, শামুক। সঠিক উত্তর শামুক। কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? স্ট্রবেরি, কাঁঠাল, আপেল, পেয়ারা।
উত্তরটি হলো স্ট্রবেরি। আজকের শেষ প্রশ্ন, কোন সাপ কামড়ালে আয়ু বেড়ে যায়? চন্দ্রবড়া, শঙ্খচূড়, আঁচল, তক্ষক। উত্তরটি হবে শঙ্খচূড়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।